তৎকালীন প্রধানমন্ত্রীরও অনেকটা হচ্ছে বেহিসাব পরায়ণতা ছিল। তিনি শুধুমাত্র ভারতকে দিয়েই গেছেন, সেখান থেকে কিছু নেননি। শুধুমাত্র গুম, খুন, হত্যার পরে যেন তিনি সেখানে গিয়ে আশ্রয় নিতে পারেন এই আশায়। কিন্তু
তিস্তা প্রকল্প দ্রুত বাস্তবায়নের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে গণজামায়েত ও সাংস্কৃতিক আন্দোলন। মঙ্গলবার বিকেলে জোহা চত্বরে অনুষ্ঠিত এ কর্মসূচিতে শিক্ষার্থীরা বিভিন্ন গান ও স্লোগানের মাধ্যমে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবি জানান।
পানি দিবার চায়া যারা ভাঙলো হাজার মন, ইতিহাসে তাদের নাম থাকবে আজীবন। বিশেষভাবে তাদের লোকে করিবে স্মরণ, যখন দেশে দেশে হবে নদী বাঁচাও আন্দোলন। চলো হাত।
বিকেল 5টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে জড়ো হন শতাধিক শিক্ষার্থী। তাদের কণ্ঠে উচ্চারিত হয়, দাবি মোর একটাই, তিস্তা নদীর পানি চাই, জাগো বাহে কণ্ঠে সবাই, এমন স্লোগান। গানে, কবিতায় ও নাটকে উঠে আসে তিস্তা নদীর পানির সংকটের চিত্র আর তার সামাজিক অর্থনৈতিক প্রভাব।
দাবি আমার একটাই, দাবি আমার একটাই। এই
জাগো বাহে।
অনেক নারী এখানে উপস্থিত।
সমাবেশে বক্তারা অভিযোগ করেন, ভারতের সঙ্গে করা তিস্তা পানি বন্টন চুক্তির বাস্তবায়ন আজও ঝুলে আছে, যার ফলে উত্তরবঙ্গের কৃষি, পরিবেশ ও মানুষের জীবনে মারাত্মক প্রভাব পড়ছে।
উত্তরাঞ্চলের মানুষ, দরিদ্র মানুষ, কৃষক শ্রেণীর মানুষ পড়েছে লাঞ্ছনায়।
হচ্ছে তিস্তার ন্যায্য হিস্যা, যেটি আমাদের উত্তর অঞ্চলের মানুষের জন্য প্রাণের দাবি বলে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছি। আমরা সেই তিস্তাকে বাঁচাতে চাই।
আমাদের ফসলই প্লাবিত হয় না, আমাদের জনজীবনও প্লাবিত হয়। তারা বুদ্ধি করে কৌশলে আমাদেরকে দুই মৌসুমেই হচ্ছে মেরে মারতেছে।
আন্দোলনে সংহতি জানিয়েছেন নবনির্বাচিত রাকসু ভিপি মোস্তাকুর রহমান জাহিদ, জিএস সালাউদ্দিন আম্মার সহ প্রায় 1.5 শতাধিক শিক্ষার্থী।
পশু পাখি থেকে শুরু করে গৃহপালিত পশু পাখি, ক্ষেত খামার থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা পানিতে ভেসে যায়, কিন্তু এর কোনো প্রতিকার হয় না।
ভারতের প্রধানমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বার্তা দিতে চাই, মনে রাখবেন, বাংলাদেশে কিন্তু হাসিনা আর নাই।
সন্ধ্যায় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শেষ হয় এই সাংস্কৃতিক আন্দোলন। আফসানা আইভি, Amar Sokal 24।